আজকে চলে গিয়েছিলাম গরিবের বাজারে। গরিবের বাজারে গিয়ে তো আমি পুরাই অবাক। আমাদের ফেনীর গরিবের বাজার নামটা শুনতে মনে হয় যে একদম গরিব গরিব, কিন্তু না, ভিতরে গিয়ে তো ওরে আল্লাহ কি একটা অবস্থা, যেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
যেটা
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যাওয়ার সময় গরিবের বাজারে অনেক খুশি মনে গিয়েছিলাম যে আমার মতো গরিবরা এখান থেকে অনেক অনেক কেনাকাটা করতে পারে। পরে দেখি যে ও মা না, এইগুলো তো সব উল্টা হচ্ছে। ভিতরের বাজার বা অন্যান্য শপিং মলে যেরকম দাম, এখানেও কিন্তু জিনিসগুলোর সেম ভাবেই দাম। তবে হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটিফুল, অনেক অনেক ভালো। ঘর সাজানোর থেকে শুরু করে আপনার কিচেনকে একদম সুন্দরভাবে সাজিয়ে তুলবে এত এত পরিমাণে সুন্দর সুন্দর সব জিনিসগুলো। এখানের এই কালারফুল মগগুলো একশো টাকা করে পিস। বাইরেও কিন্তু আগে অনেক দেখতাম যে ডায়াবেটিস হাসপাতালের সামনে মিজান রোড আর কি, অনেক অনেক ভ্যান গাড়িতে এইসব জিনিসগুলো বিক্রি করতো। তো তখনও কিন্তু মগগুলো একশো টাকা করেই ছিল। প্রত্যেকটা কাপ মগ অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি কালারফুল, তাই না? তবে হ্যাঁ, দামটাও কিন্তু একদম খুব সুন্দর। এই চায়ের কাপটা একশো ষাট টাকা, কিন্তু এখন অফার প্রাইসে দিচ্ছে একশো ষোলো টাকা। আর এইখানে এই যে রান্নাঘরের অনেক সুন্দর সুন্দর ছুরি কাঁচি, মানে এক একটা জিনিসের এক এক দাম। এই মেলামাইনের জিনিসগুলাও এক একটা পিস এক একটা দাম। একে তো আমি গরিব, তার উপরে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে আমার পুরাই মাথা ঘুরে গেছে।
আর
এই ঝাঁকনিটা, এটার নাম কি বলে আমি জানি না, এইটার দাম ছিল তিনশো টাকা। এই সুন্দর সুন্দর চামচগুলাও এক একটার এক একটা দাম। আর এই যে এখানে হচ্ছে তেলের জন্য সুন্দর সুন্দর মগগুলো। কিচেনে যদি এই রকম সুন্দর একটা মগে তেল রাখা হয় তাহলে তো কিচেনটা একদম ফুটফুটে ছকছকে হয়ে যাবে, তাই না? কি যে একটা বিপদে আছি, যেই দিকে তাকায় সেইটাই নিতে মন চায়, যেই দিকে তাকায় সেইটাই নিতে মন চায়। আর এখানে সুন্দর সুন্দর শোপিসগুলো যেইটা দেখবেন সেইটাই ভালো লাগবে। এই ঘড়িটা হচ্ছে তিনশো ষাট টাকা, এই সুন্দর অটোটা হচ্ছে সাতশো টাকা। আর এইখানে আপনি চাইলেই সুন্দরভাবে সাবানা হয়ে যেতে পারবেন দুই হাজার পঁচিশ সালে এসেও। এইটা যদি আপনার ঘরে নিয়ে সাজিয়ে রাখেন, এই ছোটোটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকার, বড়টা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই দুটো সেলাই মেশিন। আর এই যে টেলিফোনটা দেখার পর তো নিজেকে একদম রানি রানি ভাব ফিল হচ্ছিল। আর এই সুন্দর টেলিফোনটা হচ্ছে চোদ্দোশো টাকা। আরও অনেক রকমের সুন্দর সুন্দর আয়না, অনেক রকমের সুন্দর সুন্দর শোপিস আছে, সেই সব দেখতে হলে আপনাদেরকে অবশ্যই গরিবের বাজারে আসতে হবে। আর এই কর্নারটাতে বাচ্চাদের, বড়দের একদম ঘরে পরার জন্য বা শীতের জন্য একদম পারফেক্ট সুন্দর সুন্দর অনেকগুলো জুতাও দেখলাম। এখানে অনেকগুলো সোয়েটার অনেক অনেক সুন্দর, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। তবে হ্যাঁ, দামটাও কিন্তু বেশ সুন্দর। এক একটার এক একটা দাম, বড়দের একটা দাম, ছোটদের আরেকটা দাম। এখানে অনেক রকমের ওয়ান পিস, টু পিস, এইগুলারও এক একটার এক একটা দাম ছিল। আর ষোলোটা আইটেমের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সিডর অফারটা পেতে আপনারা অবশ্যই অবশ্যই গরিবের বাজারে এসে ঘুরে যাবেন, দেখবেন কেউই ঠকবেন না, কারণ জিনিসগুলো কিন্তু বেশ ভালোই। একত্রিশে ডিসেম্বর পর কিন্তু আর এই অফারটা আর চালু থাকবে না। গরিবের বাজারের location Feni rail gate, N C C bank, A T M বুথের পাশের বিল্ডিং, রেলগেট, ফেনী। আপনাদের সুবিধার্থে একদম সুন্দরভাবে দেখিয়েও দিলাম।